এই যে দেখেন তো ইতালিয়ানদের কত আরাম, শুধু বাসায় নিবে আর শুধু রান্না করবে, কোনো কাটাকাটির কোনো কিছুরই ঝামেলা নাই। আর আমাদের তো সবকিছুই কাটাকাটি করে তারপর রান্না করতে হয়।
এগুলো যে
শুধু ইতালিয়ানদের জন্য বরাদ্দ তা কিন্তু নয়, আমি এমনি বললাম। আসলে যার ইচ্ছা, মানে যাদের অনেকের আছে যে সময় নাই হাতে, চাইলে সাথে সাথে নিয়ে রান্না করে ফেলতে পারে, কাটাকাটির কোনো ঝামেলা নাই। কিন্তু এগুলোর প্রাইস মোটামুটি অনেক বেশি থাকে। এখানে সব কিছু সবজি একদম কেটে সুন্দরভাবে রাখা আছে, জাস্ট বাসায় নিয়ে ধুয়ে আপনি রান্না করে ফেলতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। এইখানে মিষ্টি কুমড়া থেকে শুরু করে সব কিছু একদম রেডি টু কুক করা আছে এবং প্রত্যেকটা সবজি কিন্তু ফ্রেশ, এবং বাহির থেকে দেখাই যাচ্ছিল যে প্রত্যেকটা সবজি ফ্রেশ। এটা একটা ইতালিয়ান সবজি, এটাকে বলা হয় ঝুঁকিনি। এইটা বিভিন্ন ধরনের করে কাটা আছে আর কি। এটা যেমন গোল গোল করে কাটা আছে, তারপরে আরেকটা আছে, মানে বিভিন্ন ধরনের করে, আপনি যার যেটা পছন্দ ওইভাবে নিতে পারবেন।
ইতালিয়ানদের
এর জন্য আসলে জীবন অনেক সহজ, ওদের কোনো চিন্তা ভাবনা নাই, যা মন চায় তাই করে, যা ইচ্ছা তাই খায়। কিন্তু আমরা তো আসলে তা পারি না, বাঙালি যারা আছি, মোটামুটি বাঙালি যারা আছে তারা কিন্তু সবাই এইখানে অনেক বেছে খায়, কারণ যেহেতু প্রত্যেকটা খাবারে অ্যালকোহল, প্রত্যেকটা না মানে মোটামুটি বিশেষ বিশেষ খাবারগুলোতে অ্যালকোহল, তারপর শুকরের চর্বি এগুলো দেয়া থাকে, এর জন্য আমাদেরকে অনেক বেছে তারপরে খেতে হয়। শুধু আমি না, আমি যতটুকু জানি প্রত্যেকটা বাঙালি এইটা করে। এই সবজিটার ভিতরে পেঁয়াজ, ধনিয়া পাতা সব কিছু দেয়া আছে, মানে ক্যাপসিকাম, হলুদ এবং লালটা দেয়া আছে সাথে। তো আপনি চিন্তা করে দেখেন যে আসলে পেঁয়াজ থেকে শুরু করে ধনিয়া পাতা থেকে শুরু করে সবকিছু দেয়াই আছে, কোনো কষ্টই নাই। এইগুলো আসলে ইতালিয়ানরা নিয়ে যায়, নিয়ে রান্না করে খায়। অনেক বাঙালিরাও নেয়, যারা ব্যাচেলার থাকে বা অনেক সময় অসুস্থ অবস্থায় আসলে আমার ইচ্ছা করে নিতে, কিন্তু আমার আসলে এই রেডি টু কুক যেই খাবারগুলো হয় এগুলো আমি আসলে সবজিগুলো নিয়ে নিই, কারণ আমার ফ্রেশ সবজি যেগুলো আছে ওইগুলো আমি আমার মতো করে কেটে রান্না করতে বেশি পছন্দ করি। এখানে প্রত্যেকটা সবজি আলাদা আলাদাভাবে কাটা, এক একটার ভিতরে এক এক ধরনের সবজি দেয়া আর কি। এইটাও হচ্ছে জুকিনি, এটা একটু অন্যভাবে কাটা এবং সাথে এটার সাথে কি ধরনের একটা পাতা যেন মিক্স করা, মানে শাক টাইপের। তো এটাও চাইলে আপনি নিতে পারবেন, কিন্তু প্রত্যেকটা প্রাইস কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, প্রাইস কিন্তু মোটামুটি অনেক বেশি। আর এইখানে বিভিন্ন ধরনের সবজির সাথে এইখানে ফলও আছে, এখানে 4-5 রকমের ফল দিয়ে তারপর একটা প্যাকেজিং এর মতো করে রাখছে আর কি। তো এইখানে কিন্তু বিভিন্ন ধরনের ফল আছে, তারপরে আনারস থেকে শুরু করে সব কিছুই আছে। তো এইখানে 4 পিস আনারস ছিল আর কি, এটার ভিতরে ছোট ছোট করে কাটা। তো এটার প্রাইস দেখছেন তো 4 পিস আনারস। এবং এখানে কিন্তু এইগুলা যে শুধু আছে এই মার্কেটে এটা না, সাথে কিন্তু ফ্রেশ সবজিও আছে। যারা নাকি অলস প্রকৃতির এবং কাজ করতে ইচ্ছা করে না তাদের জন্য মনে হয় এই জিনিসগুলো। আর ইতালিয়ানরা যেহেতু বেশিরভাগ সময় কাজে থাকে, এর জন্য ওদের জন্য আসলে এই জিনিসগুলো অনেক কাজে দেয়। আর এইটাও একটা আনারস, এইটা আবার ছোট ছোট করে কাটা কিউবের মতো করে। আর এইটার ভিতরে স্ট্রবেরি এবং নারকেল দেওয়া ছিল, আর নারকেলও যে একসাথে খাওয়া যায় এটা আমি এখানে দেখলাম আর কি।
স্ট্রবেরি,
আসলে দুইটা একসাথে খেয়ে আবার পেটে সমস্যা হয় নাকি আল্লাহই জানে।
তো এগুলা বিভিন্ন রকমের করে কাটা আছে ফল, মানে এই পাশটাতে সবই ছিল ফল, সবজির সাথে ফলও ছিল। আর এটার ভিতরে নারকেলগুলো ছোট ছোট করে কাটা, একদম ফ্রেশ ছিল আর কি। তো মোটামুটি প্রাইস তো বললামই অনেক বেশি। সবজিগুলো যতক্ষণ ফ্রেশ থাকে ততক্ষণই এইখানে রাখা হয় এবং ফলগুলোও রাখা হয়। ফ্রেশ ছাড়া কোনো সবজি, কোনো ফল এখানে রাখা হয় না। যদি বিক্রি না হয়, হয় ওরা ফেলে দেয়, কিন্তু এইটা মানে ফ্রেশ যতক্ষণ থাকবে ততক্ষণ এখানে থাকবে, এছাড়া আর কি ওরা নেয় না। আর এইটার ভিতরেও ছিল আনারস আর নারকেল ছিল এটার ভিতরে। তো মানে কিভাবে যে ওরা মানে দুইটা দুইটা করে মিক্স করে রাখছে আর কি, কোনোটার মধ্যে তো চারটা পাঁচটা করেও মিক্স করে রাখছে। আর এইটা হচ্ছে যত ধরনের ফুলকপি পাওয়া যায় ইতালিতে সব ধরনের, কিন্তু এখানে আমি যতটুকু দেখলাম যে বেগুনি কালারের একটা ফুলকপি পাওয়া যায়, সেইটা আসলে এখানে নেই। এখানে হলুদ, সবুজ এবং সাদা যেটা, ওইটা ছিল।
যাদের সারাদিন কাজ থেকে এসে আসলে এই ধরনের কাটাকাটি করতে ইচ্ছে না করে, তাদের জন্য এই সুবিধাটা। আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লাগছে। বা অসুস্থতার সময় যদি কোনো কিছু করতে ইচ্ছা না করে, আমি চাইলেই এইখান থেকে নিয়ে রান্না করতে পারবো। আসলে কিন্তু আমার কাছে বিশেষ করে ভালো লাগে না, আমার নিজের সবজি আমার নিজের কাটতেই আর কি ভালো লাগে, কেটে রান্না করতে ভালো লাগে। যেহেতু আমাদের টোনাটুনির সংসার, এর জন্য আমার সংসারে তেমন কোনো কাজও নাই। আর আমার প্রত্যেকটা কাজে আলহামদুলিল্লাহ আদ্রিসার বাবা আমাকে অনেক বেশি সহযোগিতা করে, এর জন্য আমার কাছে কোনো কাজই কঠিন মনে হয় না। আসলে বলে না, প্রিয় মানুষ যদি পাশে থাকে কোনো কাজই কঠিন না। তো।